হাতে নিব এত ড্রেস, একটা দাও। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর অনেকগুলো ড্রেস দেখাবো, অনেকগুলো অফার দেখাবো, মার্শাল দেখাবো, কিছু বুটিক্সের ড্রেসের অফার দিব। 400 টাকা থেকে ড্রেসের শুরু হবে আজকে, 400 টাকা থেকে শুরু হবে। তো ধৈর্য সহকারে সব ড্রেসগুলো দেখতে হবে। 400 টাকা থেকে শুরু হবে, বিভিন্ন দামের ড্রেস আছে। আজকে বিভিন্ন ক্যাটাগরি ড্রেস দেখাবো, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কোয়ালিটি দেখাবো,
এটা কালার দেখাবে, কালার দেখাবে এটা।
অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কোয়ালিটি দেখাবো। যার যেই কালারটা ভালো লাগবে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে, স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন, ঠিক আছে?
আপু কেমন আছেন?
হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? খুব সুন্দর টু পিস হবে এটা, একদম গাউন সিস্টেম, গাউন। এখানে সাইডে এখানে অনেক বড় করে ফাড়া করা আছে, ডিজাইন করা আছে। আপনারা চাইলে এটাকে বন্ধ করে ছোট করে নিতে পারেন, ঠিক আছে? এটা কাস্টমারদের বোঝাবেন, যারা বিক্রি করবেন তারা বোঝাবেন। আর কাপড়টা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, চাইলে আপনারা পুরোটা বন্ধ করে নিয়ে একদম গাউন তৈরি করে নিতে পারেন, ঠিক আছে? এটা তো স্টাইলিং এর জন্য দেওয়া হয়েছে, এটা স্টাইলিং এর জন্য অনেক গের আছে, খুব সুন্দর একটা ফ্রি সাইজ, আপনার 40 38 সবাই পরতে পারবেন। সেলোয়ারটাও খুব সুন্দর, একদম রেডি করা, বানানো। এটা বানানো মজুরি আছে 500 টাকা, সেটা আপনারা পাচ্ছেন মাত্র 400 টাকায়। কোট কলার, বেশি ড্রেস নাই, এর জন্য আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু যত তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, যার আগে যে অর্ডার দিবেন সেই পেয়ে যাবেন। 400 টাকা, 400 টাকা। এটার কালার এই একটা, একটু তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আর একটা ড্রেস আছে, এই ড্রেসটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, ঠিক আছে? শেষ হয়ে গিয়েছিল, আমাদের মনে হয় আর 10 পিস হবে, এটা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এক কাস্টমার রেখে দিয়েছিল, তাকে আমরা ফোন দিয়ে পাচ্ছি না, এর জন্য তার ড্রেসটা আজকে আমরা লাইভে দেখাচ্ছি। কারণ গত সপ্তাহে যে লাইভটা করেছিলাম এই ড্রেসটা নিয়ে, এখানে অনেক আপুদের অর্ডার ছিল, সবাই পান নাই। তো একজন আপুই অনেকগুলো নিয়েছিল, রেখে দিয়েছিল বুকিং করে, কিন্তু তাকে আমরা পাচ্ছি না। না পাওয়ার কারণে আমরা আজকে ড্রেসটা ছেড়ে দিচ্ছি, কারণ তার জন্য এক সপ্তাহ অপেক্ষা করেছি, এক সপ্তাহ বেশি হবে না, এক সপ্তাহ বেশি হবে। তো আর ড্রেসটা আমরা রেখে দেবো না। 10 পিস ড্রেস উনি নিয়েছিল, ওই 10 পিসই আছে। আপনারা গত সপ্তাহে যারা পান নাই তারা নিয়ে নেবেন। এই যে এটা বুকের কাছে কাজ করা, এটা অফারে যাবে, এটাও কিন্তু অনেক অফার। কোটা ওড়না, পুরো ড্রেসটা কোটা ওড়না হবে, এক কালারের ভিতরে কোটা ওড়না। এই কামিজের দামে পুরো ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ঠিক আছে? এটা কিন্তু ছেড়ে দিচ্ছি।
সমস্যা হচ্ছে। এটাও খুব সুন্দর একটা বুটিক্স। এবার দেখাবো বুটিক্স, খুব সুন্দর। গলার কাছে কিন্তু এটা কাজ করা আছে, প্রিন্টের ভিতর ডিজাইনটা দেখেন, এরকম কাজ করা, ডলার করা আছে, খুব সুন্দর। এটা হবে হাতার কাপড়টা, হাতার কাপড়ও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। কামিজের ভিতর কাপড়টা দেখেন কত সুন্দর ডিজাইন করা, একটু এরকম ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? একদম সেম এক কালারের কাপড়টা না, কালোর ভিতর একটু ডিজাইন আছে। কামিজের নিচে হাতা গলায় সুন্দর করে ডিজাইন করা আছে ডিজিটালের ভিতরে। এটা ডিজিটালের ডিজাইনটা হবে অন্য ডিজিটালের ডিজাইন। এই যে এটা দাম হবে মাত্র 560 টাকা। এটা যারা 10 পিস নিতে চান তাদের জন্য 560 টাকা। আপনারা চাইলে 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারেন, 10টা কোয়ালিটি থেকে 10 পিস, 10টা দাম থেকে 10 পিস, তাহলে পেয়ে যাবেন পাইকারি দামে। আমরা কিন্তু বলি নাই যে একটা ডিজাইন থেকে আপনাকে 10 পিস নিতে হবে। আপনি যে কোনো ড্রেস মিলিয়ে যদি 10 পিস নিয়ে যান তবেই পাবেন আপনারা পাইকারি দামে। গলার কাছে এটা খুব সুন্দর করে কাজ করা, ছিকঞ্চের কাজ। আর কামিজের নিচে কিন্তু খুব সুন্দর করে এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে এটা পুরোটাই কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, কালোর ভিতরে খুব সুন্দর। এই ড্রেসটার দামও হবে মাত্র কত ছিল, 550 টাকা। প্রত্যেকটা ড্রেস আমি বলে দিচ্ছি কোনটার দাম কত হবে, 550 টাকা। এবার একটা চুনরি ড্রেসটা দেখাচ্ছি। এই চুনরি ড্রেসটার খুব অর্ডার ছিল, অনেক কাপড়ে বলেছিলেন চুনরি ড্রেসটা খুব সুন্দর, কিন্তু দেখেন কামিজের ভিতরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো কিন্তু পাথর এবং কি স্টোন করা। এই ড্রেসগুলো এখন ভালো সেল হচ্ছে, এরকম ডিজাইন করা ড্রেসগুলো, ঠিক আছে? হাতার কাপড়টা এরকম, পুরো হাতার কাপড়টা এরকম হবে। কামিজের নিচেও কিন্তু এরকম খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার ভিতরে আয়না বসানো আছে, পাথর বসানো আছে, স্টোন বসানো আছে, সব কিছু ডলার বসানো আছে, সব কিছু মিলেই খুব সুন্দর একটা ড্রেস। চুনরির ভিতরে কাপড়টা হবে চুনরি প্রিন্টের, ওড়নাটা হবে ডিজিটাল। দাম হবে মাত্র কত? মাত্র 560 টাকা। যেটার দাম যা হবে তাই বলে দিচ্ছি, তাই হবে, ঠিক আছে? এই ড্রেসটা নিয়ে কিছু বলার আছে। গলাটা দেখো কত সুন্দর করে চারো চারে ডিজাইন করা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হবে কি ড্রেস? সাউন্ডটা মনে হয় একটু কম, সাউন্ড কম শোনা যাচ্ছে। আমি আসলে কথা জোরে বলতে পারছি না গলায় সমস্যার কারণে। দেখো তো সাউন্ড কি কম আছে নাকি?
ছান ফুল দেওয়া আছে, কিন্তু আমার কথাটাই জোরে হচ্ছে না, তাই তো?
হুম। বলেন যে গলায় সমস্যা।
আমার গলা একটু মানে গলা একটু বসে গেছে, আমি ঢাকার বাইরে ছিলাম তো, ওখানে পানি খেয়ে তারপর একটু গলা বসে পড়ছে, এর জন্য আমি কথাটা জোরে জোরে বলছি, কিন্তু তোমরা শুনতে পাচ্ছ না। খুব সুন্দর ডিজাইনটা দেখো, গঙ্গার বুটিক্স, এটা খুব ভালো একটা কোয়ালিটি, খুব ভালো ডিজাইন, কাপড়ের মান কিন্তু অনেক ভালো। গঙ্গা বুটিক্স তো অনেক ভালো বুটিক্স। কারণ ওড়নাটা হবে এই যে এটা, এটার দামও 560 টাকা। কেন এটার দাম কিন্তু এগুলো 600 টাকা করে, আমরা 40 টাকা ছাড় দেওয়া হয়েছে, তার মানে 560 টাকা পাচ্ছেন আপনারা। শুধু যারা বেশি নেবেন তাদের জন্যে, যারা 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য না। এটা ডিজাইন আলাদা, কালারটা হবে সুরমা কালার, খুব সুন্দর একটা কালার। পুরো ড্রেসটা একদম ফ্রি সাইজ। আপনি চাইলে কামিজ, সেলোয়ার, ওড়না সব তো তৈরি করতে পারবেন, চাইলে গোল কামিজ এবং কি নায়রা ফোরক তাও তৈরি করতে পারবেন। আর গঙ্গা বুটিক্সের প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক সুন্দর, এবং কি ওড়নার মাথায়ও খুব সুন্দর করে লেস করা আছে। দাম হবে মাত্র 560 টাকা। এটা দেখো খুব সুন্দর একটা ড্রেস, এটা একদম ফ্রি সাইজ, খুব সুন্দর করে পিটানো কাজ করা। কাজের ফিনিশিংটা দেখো স্টেপের ভিতরে খুব সুন্দর কাজের ফিনিশিংটা দেখো, সুতা দিয়ে কাজ করে চিকন করা আছে, এবং কি নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, এই যে নিচে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা। এটা কালারটা হবে মিষ্টি কালার, মানে মিষ্টি কালারের সাথে সেলোয়ারটা মিষ্টি কালার আসবে। ওড়নাটার ডিজাইনটা দেখো কত সুন্দর ওড়নার ডিজাইনটা, হ্যাঁ এরকমই হবে, একদম সেম এরকমই হবে। দাম হবে মাত্র 560 টাকা। কাপড়ের কোয়ালিটি সুপার সুপার ভালো, যারা বেশি নেবেন তারা ছাড় পাবেন। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের লাইভ কিন্তু প্রতিদিন যাবে, প্রতিদিন যাবে। অনেক সুন্দর প্রত্যেকটা ওড়নার কিন্তু আবার সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে। দাম হবে মাত্র 560 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। পিওর সুতি কাপড়। এবার দেখাবো একটা দামি ড্রেসের উপরে ডিসকাউন্ট। এই যে একটা দামি ড্রেসের উপর ডিসকাউন্ট, একদম পুরা সেলাই। দেখেন পুরা ড্রেসটা কিন্তু সেম কালার, সুতার ভিতরে সেম কালার কাজ করা। জানি না আমি মোবাইলে কতটুকু বোঝা যায়, দেখো তো মোবাইলে কি বোঝা যাচ্ছে?
জানি না আমি কতটুকু বোঝা যাচ্ছে। সেম কালার ড্রেসের ভিতরে সেম কালার কাজ করার, কালারটা হবে লাল, নিচে কিন্তু আবার খুব সুন্দর করে কাজ করে বোর্ডিং করা আছে, ঠিক আছে। ছেলারের কাপড়, এটা হবে ওড়না, ওড়নার ভিতরে পুরোটা কাজ করা আছে, ওড়নার ভিতরে পুরোটা কাজ করা আছে। দাম হবে মাত্র 650 টাকা। এটা কিন্তু প্রচন্ড লসের ড্রেস, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা জানেন না। আমি এখন বলে দিই, যত ড্রেস আজকে লাইভে দেখাবো সব ড্রেস এক্সচেঞ্জ হবে, কিন্তু এই ড্রেসটা আমি 650 টাকায় যে কটা কালার দেখাবো, যে কটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু চেঞ্জ হবে না। বারবার বলে দেই, আপনারা যারা নেবেন বুঝে শুনে নেবেন, কারণ এই ড্রেসগুলো হলো আমাদের প্রচণ্ড লস। এক একটা ড্রেস 200 টাকা, 250 টাকা করে লস, ঠিক আছে। এক একটা ড্রেস 250 টাকা করে লস। এটার ভিতরে গলায় কাজ করা। তো আমি লসের ড্রেস চেঞ্জ দেব না, আপনি নিয়ে এটা ভালো দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। নিচে দেখেন কত সুন্দর করে কাজ করে বোর্ডিং করা। এই ড্রেসগুলো কি এই দামের হয়? আপনারা নিজেরাই বলেন, নিজেরাই বলেন এই দামের নাকি এই ড্রেসগুলো। ছেলেরও কাজ করা, দেখছেন, ছেলেরও কাজ করা, দেখেন ছেলেরও পুরাটা কাজ করা, তারপর অন্যায়ও কাজ করা, অন্যায় কাজ করে এবং কি কাটর করে নেবেন। অন্যায় কাজ, জামায় কাজ, ছেলের কাজ। দাম হবে মাত্র 650 টাকা। কেন এক্সচেঞ্জ দিব? এটা ড্রেস বেশি নাই। অনেক সময় দেখা যায় আমরা এরকম অফার দিলে কম দামে, তখন কি করে জানেন, কিছু কাস্টমার আছে, কিছু আপুরা আছে, ওনারা ভাবে আমরা অনেক নিয়ে রাখিয়ে দেব, পরে যখন বিক্রি না করতে পারবো চেঞ্জ দিব। এটা আমাদের জন্য বিশাল একটা লস, ঠিক আছে। কারণ এটা আমাদের যখন অর্ডার থাকে তখন আমরা আপুদের দিতে পারি না, কিন্তু যখন অর্ডার না থাকে তখন আমাকে রিটার্ন দিলে তখন আমার কি হয় বলেন, আমার লসই তো হয়। এর জন্যে আপনারা প্রয়োজন পড়লে 4 পিস, 5 পিস, 10 পিস, যার যে কয় পিস মনে চায় নেন, কিন্তু চেঞ্জের অপশন না। এটা হবে খয়েরি কালার, সব ড্রেসে চেঞ্জ পাবেন। এটা ছেলেরা দেখেন খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা। এই যে কাজটা করা হয়েছে না, এই দামেও কিন্তু আপনি ড্রেসটা পাচ্ছেন না, এর চেয়ে আরো কম দামে পাচ্ছেন। না আপু, আমার শরীর এত খারাপ না, আমি ভালো আছি, আমার মন খারাপ, ঠিক আছে, আমার মন খারাপ, এর জন্যে দেখা যাচ্ছে আমাকে এরকম। এটা খয়েরি কালার, শরীর আমার ঠিক আছে মোটামুটি, কিন্তু মন খারাপ, এর জন্য আমাকে মনে হচ্ছে এরকম। এই যে দেখো খুব সুন্দর করে কাজ করে, চিকেন কারি কাজ করে। এটা কালারটা হবে লেমন কালার, দেখাই দিচ্ছি কি কালার হবে। দেখো লেমন কালার, সেলোয়ারটা পুরোটা কাজ করা, এটা হবে নিচের কাজ, এটা হবে পুরো বডিতে কাজ সেলোয়ারে, ঠিক আছে। এটার ওড়নাটা হবে কিন্তু পিওর ওড়না, দুইটা আছে সুতি ওড়না কিন্তু আমি দেখাইছি, ঠিক আছে। আর এটা হবে পিওর ওড়না, এটা কিন্তু ডিজিটালের ভিতর পিওর ওড়না। এটার দামও 650 টাকা। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ পাবেন, ব্যাগ পাবেন। এটা কি ড্রেস নাম?
কোনটা?
নামটা কি?
আদান্স, আদান্স,
আদান, আদান,
আদান্স লিভার।
আদান লিবাস। এটা হবে বেগুনি কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের 1250 টাকা ছিল, সেখান থেকে 850 এবারে হচ্ছে 650 অফারে যাচ্ছে। পুরো বডিতে সেম কালার সুতা দিয়ে সেম কালার বডিতে সেম কালার কাজ। এই যে দেখো সেম কালার সুতা দিয়ে সেম কালার বডিতে সেম কালার কাজ। এগুলো নিয়ে নেবেন। এগুলো যারা বিক্রি করতে চান তারাও নিতে পারেন, যারা ব্যবহার করতে চান তারাও নিতে পারেন। দাম হবে মাত্র, এটার দাম কত? ডিজিটাল ওড়না, পিওর ওড়না, একদম সফট ওড়নাটা। দেখেন শরীরে দিলে কোথাও পড়বে না, যেভাবে বসাবেন ঠিক এভাবেই বসে থাকবে। আমি যেভাবে বসাবো ঠিক এভাবেই বসে থাকবে। একদম পুরা পিওর ওড়না, ঠিক আছে, একদম পুরোটা পিওর ওড়না। অনেক সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র 650। একটু তাড়াতাড়ি অর্ডার দেবেন, এটার ভিতরে কিন্তু সব কটা কালার অ্যাভেলেবেল নাই, একটু কম কম আছে, কিছু কালার আছে একটু বেশি আছে, কিছু কালার আছে 2 পিস 3 পিস আছে। পুরো বডিতে দেখেন কত সুন্দর কাজ, ছেলরে কাজ করা, পুরোটাই ছেলরে কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নার ভিতরে কিন্তু একটা ডিজাইন করা আছে, ঠিক আছে, শাইনি শাইনি একটা অনেক সুন্দর গ্লেসিং, একদম অরিজিনাল পাকিস্তানি পিওর ওড়না। এটা খুব ভালো ড্রেস, দাম হবে মাত্র 650। আমি আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, তো আপনার ধৈর্য সহকারে দেখতে থাকেন। যে ড্রেসগুলো দিয়ে বেশি বেশি ছবি পাঠায় আমাদেরকে বলছেন যে এই ড্রেসগুলো আছে কিনা আছে কিনা, তার ভিতর থেকে আমি বেশি দেখাচ্ছি। পুরো বডিতে কাজ, পুরো ছেলোয়ারে কাজ। একটা ছেলোয়ারে কাজ করা ড্রেসে একটা শুধু ছেলোয়ারটাই যদি আপনি কিনতে যান, যে এই ছেলোয়ারটায় যে কাজ আছে যে পরিমাণ, সেই ছেলোয়ারটাই যদি আপনি কিনতে যান তাহলে আপনাকে দিতে হবে 650 টাকা। সেখানে ড্রেসটা পাচ্ছেন, পুরো ড্রেসটা পাচ্ছেন আপনি 650 টাকা, পুরো ড্রেসে কাজ, পুরো ছেলোয়ারে কাজ।
অনেক সুন্দর ড্রেস দেখাইলাম 650 টাকা। এবার 650 টাকা ড্রেস শেষ। আমি বারবার বলে দিচ্ছি 650 টাকার ড্রেস যারা নেবেন এখান থেকে তাদের কিন্তু কোনো চেঞ্জ হবে না। অন্য যত ড্রেস নিতে আছেন সবগুলোই চেঞ্জ পাবেন। আমাদের এখানে নিয়ম আছে, খুব ভালো নিয়ম আছে। আপনারা যারা ড্রেস চেঞ্জ করতে চান মেমো নিয়ে আসবেন। মেমো ছাড়া কিন্তু ড্রেস চেঞ্জ হয় না। সব সময় যে আমি থাকি তা কিন্তু না, ঠিক আছে? আমি না থাকলে কি হবে, আপনি ড্রেসটা যখন নেবেন আপনি অবশ্যই মেমোটা সংগ্রহ করে ভালো করে রেখে দিবেন। যখন আপনার এক্সচেঞ্জ করতে হবে আপনি মেমোটা দিয়ে এক্সচেঞ্জ করে নেবেন। অনেক সময় যদি বলেন আমি এই ড্রেসটা আপনার কাছ থেকে এত টাকা দিয়ে নিয়েছি, আমরা কিন্তু যত টাকা বিক্রি করি আমাদের কিন্তু জানা আছে, কিন্তু আপনারা যদি মেমো না নিয়ে আসেন ঝামেলা হয়। এই যে দেখেন পুরো বডিটা কাজ, কতগুলো কাজ, অনেকখানি, মানে হাফ হাত ধরে কাজ করা। এটা হবে মার্শালের। পুরো ড্রেসটা দেখেন, পুরো ওড়না কামিজের নিচের অংশ কাজ। অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। আমার কাছে কিন্তু পার্সোনালি তো এই ড্রেসটা ভালো লাগছিল, আমি নিতে চাইছিলাম, কিন্তু এইটার ওইটা এক কালার হয়ে যায় দেখে নিয়ে নিই। খুব সুন্দর একটা মার্শাল ড্রেস, খুব ভালো কোয়ালিটির, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা হবে ওড়নাটা, 950 টাকা, 950 টাকা। খুব ভালো কোয়ালিটির, একদম উন্নত মানের কোয়ালিটির মার্শাল, অনেক ভালো কোয়ালিটি। এটাও খুব সুন্দর মার্শাল, একদম গলার কাছ থেকে শুরু করে এই যে মাস্টার কালার যে সুতাগুলো দিয়ে দেখেন, এটা পুরোটাই কাজ করা। এই যে দেখেন কাজটা একদম নিচ পর্যন্ত নেমেছে, নিচে নেমে এই যে এটাও কাজ করা, পুরো ড্রেসটার এটাও কাজ করা সুতা দিয়ে। পুরো ড্রেসটা হবে এরকম, একদম গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত, এবং কি নিচের কাজটা সম্পূর্ণ ড্রেসটাই হবে কাজ করা। মার্শাল ব্র্যান্ডের থ্রি পিসটা খুবই ভালো কোয়ালিটির, নিয়ে নেবেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে। দাম হবে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। মার্শাল থ্রি পিস মাত্র 950 টাকা, খুবই ভালো কোয়ালিটির। এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগে। একদম যারা বেশি ইজি বিজি পছন্দ করেন না, সিম্পলের ভিতর, তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর। দেখেন গলাটা সুন্দর, ডিজাইনটা কিন্তু একদম জ্যান্ত ফুলের মতো। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আর পুরো সুতা দিয়ে কাজ করা। এটার ভিতরে কোনো চিকনস নেই, হালকা একটু চিকনস আছে এখানে।
আর আমাদের মার্শালের ড্রেসের এই যে অনেকের কামিজে একটু চিকন করে কাজ থাকে না, আমাদেরটা কিন্তু অনেক চওড়া কাজ, একদম হাফ হাত, দেখছেন, মানে এতটুকু, এখান থেকে এতটুকু, মানে হাফ হাতের বেশি, এতটুকু কাজ, ঠিক আছে। এই যে দেখেন কাজটা কত বড়, দেখলে তো অনেক কিছু বোঝা যায়। যদি ছোট করে কাজ থাকতো, এতটুকু কাজ দেওয়া থাকতো, এই কাজটা করতে কিন্তু খরচ আছে। আর কোয়ালিটি কিন্তু খুব ভালো, এই যেভাবে লেখা আছে মার্শাল, অনেক ভালো কোয়ালিটি। 950, 950। অন্যায় খুব সুন্দর করে কাজ করা আছে, দাম হবে মাত্র 950। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। দুইটা কালার, খুব সুন্দর দুইটা কালার। ওইটা ছিল মাস্টার কালার, এটা হবে ইট কালার। এই ড্রেস দুইটা অবশ্যই অবশ্যই নেবেন, খুবই সুন্দর ড্রেস দুইটা, ঠিক আছে। দেখেন কত সুন্দর, এই কালারটা ভালো লাগে আমার কাছে, তোমার কাছে ভালো লাগে? সুন্দর ড্রেসগুলো, হাতার কাপড় নিচে দেওয়া আছে, অন্য ভিতরে কাজ করা আছে। দাম হবে মাত্র 950 টাকা। আমাদের এই মাশালগুলো এবার গেলে আর আসবে না, অনেকগুলো মাশাল তো, এবার গেলে আর আসবে না। এটা দেখো খুব সুন্দর একটা মাশাল, অনেক সুন্দর, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু এরকম হবে, একদম সেম টু সেম পাকিস্তানি ডিজাইনের ভিতরে। এটাও কিন্তু দেখো চওড়া করে কাজ করা, এখান থেকে এই পর্যন্ত চওড়া। আমাদের প্রত্যেকটা মাশালের নিচে অনেক চওড়া করে কাজ করা, চিকন করে কাজ না। দেখো কত বড় চওড়া কাজ, এই যে দেখো এটা পুরোটাই কাজ করা, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত কাজ। আর অন্য অন্য মানুষের মাশালগুলো কিন্তু এখান থেকে চিকন করে একটা কাজ দেয়, ছোট করে, কিন্তু আমাদের মাশালগুলো আসলে মাশাআল্লাহ অনেক ভালো। এই যেটা হবে সামনের সাইড, এটা হবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আমি একটু দেখাই দিই, একটা ড্রেসের ব্যাক সাইড দেখাই, সবগুলো দেখাইতে হয় না। এই যে ব্যাক সাইড, ঠিক আছে। এবার দেখাচ্ছি হাতার কাপড়টা, সুন্দর। হাতায়ও কিন্তু কাজ আছে, এই যে হাতায়ও কাজ আছে, বলতেই তো ভুলে যাই হাতায়ও কাজ আছে।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর এটা। ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। দাম হবে মাত্র 950। প্রত্যেকটা ড্রেসে ব্যাগ পাবেন, ক্যাটালগ পাবেন। প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাগ করা আছে, ঠিক আছে। প্রতিটা ড্রেস এরকম ব্যাগ করা হয়েছে, ক্যাটালগ করা আছে। এটার ভিতরে আরেকটা কালার, সুন্দর একটা কালার, ডিজাইনও সুন্দর। নিচেটা পুরোটাই কাজ করা, একদম পিওর সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। ফুলদায়ও কাজ করা। দাম হবে মাত্র 950। এবার আরেকটা ডিজাইন দেখায়, সুন্দর একটা ডিজাইন দেখায়, সুন্দর একটা না। এবার আরেকটা ড্রেস দেখাবো আমি, এটা একটু অন্যরকম আনকমন ড্রেস। এটা হলো কি জানেন তো, মানে নিচে এতটুকু কোনো কাজ নাই, এতটুকু কোনো কাজ নাই, কিন্তু এখান থেকে শুরু করে একদম পুরা গলা পর্যন্ত কাজ। এই যে দেখেন কাজের অংশটা হলো মাঝখান দিয়ে, এটা ক্যাটালগ করা আছে, এই যে এখান থেকে কাজ, এটা কিন্তু কাজ, কাজের অংশটা এটা হলো কি একদম নিচেও কাজ না, এই যে এখান থেকে আটোর উপর থেকে কাজ করে একদম পুরোটা কাজ, ঠিক আছে। এটা আবার আলাদা একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। ও কিসের জন্য মন খারাপ এটাও বলতে হয়, কি বলবো, কি বলবো, মানুষের কি মন খারাপ থাকতে পারে না? সব সময় কি মন ভালো থাকে বলো? আমার একটা পছন্দের মানুষ ছিল, ঠিক আছে, আবার পছন্দের মানুষ বললে আবার কি বলে বসে থাকে জানি না। আমার একটা পছন্দের মানুষ ছিল যে আমাকে ছোট থেকে 15 দিন বয়স থেকে 11 বছর পর্যন্ত পালছিল আমার নানি, মানে আমার মায়ের মা, সে মারা গেছে। এটার জন্য আমি লাইফ বন্ধ ছিল 7 দিন, আমি 7 দিন ওখানে ছিলাম, ঠিক আছে। এই জন্য আমার মনটা অনেক খারাপ। মানে আমার মা মারা গেছে অনেক আগে, তারপর আমার নানি ছিল, ওনার সবচেয়ে প্রিয় ভালোবাসার নাতি ছিলাম আমি, তো উনি মারা গেছে, এর জন্য আমার মনটা অনেক খারাপ। এর জন্য আমি 8 দিন ছিলাম না। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। এটা আমার দেখো এখান থেকে কিন্তু পুরো এটা পুরোটাই কাজ করা, ঠিক আছে, পুরোটাই কাজ করা। কাজের অংশটা দেখো, এই যে এরকম হবে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা ব্যাক সাইড, কালারটা হবে কি কালার? এটা পেজ কালার, মানে পেজের ভিতরে একটু ডিপ পেজ কালার, মানে খয়েরির চেয়ে একটু লাইট, পেজের ভিতরে একটু ডিপ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র 950 টাকা। এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটে আমি দেখাই দিচ্ছি, তিনটা কালার তিনটে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। সুন্দর কিন্তু ডিজাইনগুলো, সব কটার ডিজাইনই সুন্দর, সব কটার ডিজাইনই সুন্দর। এটা অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর। এটা ওড়নাটা, এটা হবে ওড়নার সাইডে কাটওয়ার্ক করা, খুব সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র 950 টাকা। মাশাল ব্র্যান্ডের মাশাল থ্রি পিসগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, সবগুলো ডিজাইন নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু এইবারই লাস্ট, আর আসবে না, আর আসবে না, ঠিক আছে, কারণ শেষ। এটা দেখো আর একটা বেশি সুন্দর একটা ড্রেস। এটার ভিতরে কি বেশি সবচেয়ে ভালো, এটার ভিতরে কোনো চিকনস নাই, একদম পুরা প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে কাজ করা। এই যে এখান থেকে দেখো না, এটা পুরাটা কাজ। আমাদের মাশাল থ্রি পিসের সবচেয়ে ভালো জিনিস হলো একদম পুরাটা কাজ করা হয় এবং কি অনেক সুন্দর করে চওড়া করে কাজ করা হয়। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হয়, ঠিক আছে। ডিজাইনটা দেখো অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। দাম হবে মাত্র, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ সবাই দোয়া করবেন তাকে যেন জান্নাতবাসী করে। তাছাড়া আমাদের কি করার বলেন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু দেখো পুরোটা সুতা দিয়ে কাজ করে, এটা কোনো চিকনস নেই। এই ডিজাইনটার ভিতরে কোনো চিকনস হবে না, শুধু সুতা দিয়ে কাজ করা হবে। আর অন্য যে ডিজাইনগুলো দেখাইছি সবগুলো ডিজাইনই কিন্তু আপনার সুতার সাথে চিকনসের ডিজাইন করা আছে। দাম হবে মাত্র 950 টাকা। খুবই ভালো মানের কাপড়, খুবই ভালো মানের কোয়ালিটির সুতা দিয়ে কাজ করা। আমাদের মাশাল যারা নিচ্ছেন তারা তো দেখছেন কত ভালো মানের কাপড়। 950 টাকা, এর চেয়ে ভালো মানের কাপড় দেওয়া যায় না। এগুলো সবাই 1050 টাকার উপরে বিক্রি করে।
আমরা দিচ্ছি 950 টাকায়। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা বাংলাদেশ অফিস ডেলিভারি দেই আমরা, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কাপড় পাঠাই এবং কি হোম ডেলিভারি দিই। আপনারা যেভাবে নিতে চান ওভাবেই দিব। যদি আপনাদের বাসার কাছে কিংবা আপনাদের মার্কেটের কাছে, দোকানের কাছে, যদি আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের কাছে যদি কুরিয়ার অফিস থাকে, আপনারা চেষ্টা করবেন কুরিয়ার অফিসে নেওয়ার জন্যে, কারণ হোম ডেলিভারিতে একটু খরচটা বেশি আসে, ভাড়াটা একটু আর কি বেশি ধরে, কিন্তু অত বেশি ধরে না। আমি হিসাব করে দেখেছি, ধরেন আপনি একটা কুরিয়ার করে মাল নিলেন, হয়তো 150 টাকা ভাড়া ধরলো, আর আপনি হোম ডেলিভারি নিলে হয়তো 300 টাকা ধরলো, কিন্তু এটা তো ধরবেই। আপনি যদি কুরিয়ার অফিসে আসেন, আপনার একটা গাড়ি ভাড়া খরচ আছে না, আপনার সময়ের একটা মূল্য আছে না, এরকমই তো হয়, তাই না? তো যাই হোক, ভালো থাকেন। আজকের মতো অনেকগুলো ডিজাইন দেখালাম, অনেকগুলো ড্রেস দেখালাম, আগামীকাল আবার দেখাবো, আর আগামীকাল শাড়িও দেখাবো।